আজকে আলোচনার বিষয় আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। আমি প্রথমেই মার্জনা চেয়ে নিচ্ছি, আমার অত ধৃষ্টতা নেই আরএসএস সম্পর্কে সমালোচনা আলোচনা যাই করি না কেন, সেই জন্য। কিন্তু ভালোর জন্য, বাংলার ভালোর জন্য যেটা আমার অ্যানালিসিসের দ্বারা বেরিয়েছে তার কিছু কথা আমি আমার যারা সাবস্ক্রাইবার আছেন, যারা দর্শকবৃন্দ আছেন তাদের কাছে তুলে ধরতে চাই। আরএসএস কি বিজেপির ক্ষতি করছে বাংলায়? বিষয় টপিক্সটা এটাই। নমস্কার, আমি তুষার ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল State Speaks. প্রথমেই যে কথাটা বলবো, দেখুন, আমাদের যে রাজ্যপাল আছেন সিভি আনন্দ বোস, এই সিভি আনন্দ বোস পশ্চিমবঙ্গের রাজ্যপাল হয়েছেন কিন্তু যতটুকু জানা যায় আরএসএসের রেকমেন্ডেশনে। কিন্তু তিনি কি সঠিক আছেন, সঠিকভাবে কাজ করছেন? মানে তার পারফরমেন্স কি বাংলার জন্য, বাংলার জনগণের জন্য সঠিক বলে মনে হয়? আমি কিন্তু এখন যে কথাগুলি বলবো, অ্যানালিসিস করব, তাতে আমার মনে হয় তিনি নন পারফর্মার। দেখুন, একটা রাজ্যপালকে কালিমালিপ্ত করে দিল শাসক দল মহিলা কেসে, কিন্তু তিনি কিন্তু সেটা সঠিকভাবে এখনও পর্যন্ত, বেশ কিছুদিন হয়ে গেছে, এখনও পর্যন্ত কিন্তু তিনি উপযুক্ত প্রমাণ পেশ করে সেটাকে কিন্তু নাল অ্যান্ড ভয়েড করতে পারেননি, আমরা দেখিনি এখনও। এছাড়া ওনার রাজত্ব মানে সময়কালে ইউনিভার্সিটিগুলির যে উপাচার্য পদ, সেই পদগুলিতে কিন্তু দারুণ অনিশ্চয়তা তৈরি হয়ে আছে। এছাড়াও তিনি রাজ্যের জন্য সেইভাবে কি পারফরমেন্স দেখাতে পারছেন? আমার তো মনে হয় না। তো যদি পারফরমেন্স না দেখাতে পারেন, আরএসএসের কি তাকে রেখে দেওয়াটা ঠিক কাজ হচ্ছে? আরএসএস যদি বিজেপির ভালোই চায় তাহলে কি ঠিক কাজ হচ্ছে? দেখুন, বিজেপির মধ্যে একটা নিয়ম আছে, সেটা হচ্ছে যে এই যে অমিতাভ চক্রবর্তী বলে যিনি আছেন, ওজিএস, অর্গানাইজেশনাল জেনারেল সেক্রেটারি, এই ওজিএস পোস্টটা বা পদটা কিন্তু বিজেপি থেকে সম্ভবত হওয়া যায় না, সম্ভবত হওয়া যায় না এবং সেটা কিন্তু এই আরএসএসের দা ব্যক্তিদের দ্বারাই নিয়ন্ত্রিত হয়। অর্গানাইজেশনাল পোস্ট, জেনারেল সেক্রেটারি পোস্টটা এখন বর্তমানে অমিতাভ চক্রবর্তী দখল করে আছেন। তিনিও কি সঠিক কাজ করছেন বাংলার বিজেপির জন্য? পদে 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 আমি এর আগেও অনেক কটা এপিসোডে বলেছিলাম যে উপরতলায় কী ধরনের অবস্থা হয়ে আছে বিজেপির, সেই জায়গাগুলি যতক্ষণ ক্লিয়ার না করবে সেই জায়গাগুলিতে কিন্তু খুব সমস্যা। আমার তো মনে হয় বিজেপির এই আরএসএসের এই জায়গাগুলি, এইখানে কিন্তু একটা জায়গা, একটা কথা আমার মনে পড়ছে যে জেপি নাড্ডাজি একটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে যে বিজেপি এখন কিন্তু স্বাবলম্বী হয়ে গেছে, সেই ছোট্টটি আর নেই। এখন আমার কেন জানি না, আমি সমালোচনা করেছিলাম যে আরএসএস ছাড়া চলতে পারবে না, কারণ এবিপি আনন্দে জিষ্ণুজি, যিনি পশ্চিমবাংলার ভারপ্রাপ্ত আরএসএসের প্রচারক, তিনি কিন্তু একটা ইন্টারভিউ, খুব খুব গুরুত্বপূর্ণ একটা ইন্টারভিউতে বলেছিলেন যে স্বামী এবং স্ত্রী যে সম্পর্ক, সমচিত্তের সম্পর্ক, তাদের সেই সম্পর্কের মতো আরএসএস এবং বিজেপি। ভালো করে বুঝবেন, জিষ্ণুজির কথাটা ভালো করে বুঝতে হবে যে আরএসএস এবং বিজেপি স্বামী এবং স্ত্রীর মধ্যে যে সম্পর্ক থাকে সেই সমচিত্তের সম্পর্কের মতো। তাহলে কতটা গভীর সম্পর্ক এটা ভাবতে হবে, আর এই ভাবতে ভাবা থেকে কাজ করতে হবে। আজকে বিজেপির যে ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে গেছে বাংলায়, এর এর দায়টা তো খুঁজে বার করতে হবে, কারা নন পারফর্মার তাদেরকে খুঁজে বার করতে হবে। এবং তারা যদি আরএসএসের দ্বারা পরিচালিত হয়ে আসে, আরএসএস দ্বারা হয়ে আসে, তাদেরকে ছেঁটে ফেলতে হবে, নতুন লোককে পারফরমেন্স করার জন্য এগিয়ে আনতে হবে। আজকে দেখুন এনটিএ, যেটা নিয়ে মানে ন্যাশনাল টেস্টিং এজেন্সি, এই ন্যাশনাল টেস্টিং এজেন্সির মাথায় যিনি বসে আছেন না, যিনি ডাইরেক্টর, ওনার নাম কি? প্রদীপ যোশী। উনি কে? এই প্রদীপ যোশী ভদ্রলোককে, ইনিও আরএসএস দ্বারা পরিচালিত একজন নিয়ন্ত্রণ নিয়ন্ত্রক। আজকে এই এনটিএর এগেনস্টে এত কোশ্চেন কেন? কোশ্চেন লিক হচ্ছে, নেট নিট থেকে শুরু করে আরও অনেক পরীক্ষার কোশ্চেন লিক হচ্ছে। তাহলে ইনি এইখানে বসার ঠিক আছে বসেছিল, কিন্তু তারপরে তিনি তার কাজ ঠিকমতো করতে পারেনি, তার পারফরমেন্স ঠিকমতো দিতে পারেনি, ইনি নন পারফর্মার, এনাকে বাদ দিয়ে দাও, এনাকে রাখাই যাবে না। আজকে এই যে বঙ্গ বিজেপি, বঙ্গ বিজেপি আজকে এই যে অবস্থা, চারিদিকে একটা গোষ্ঠী দ্বন্দ্ব, গোষ্ঠী দ্বন্দ্ব মানে প্রকট, প্রচুর প্রকট। আমি অনেক এমপি এমএলএর বক্তব্য আমি সোশ্যাল মিডিয়াতে পাই, দেখি তাদের কথা, শ্লেষাত্মক কথা তারা বলেন, এবং এই শ্লেষাত্মক কথাগুলি বিজেপিকে কি ভালো রাস্তায় নিয়ে যাচ্ছে? আরএসএসকে এই যে নন পারফর্মার যারা, এদেরকে কিন্তু বসিয়ে দেওয়া উচিত। আরএসএসের যে আমি বলবো এক প্রকারের দাদাগিরি বিজেপির উপরে, এটা থেকে কিন্তু সরে আসা উচিত। কারণ ঠিক আছে, আরএসএস দ্বারা পরিচালিত, আরএসএস একটা বৃহৎ সংগঠন, কিন্তু এটাও পাশাপাশি ভাবতে হবে যে বিজেপি কিন্তু একটা সর্ব পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক দল, আরএসএস রাজনৈতিক দল না, কিন্তু তাদের মধ্যে থেকে কিন্তু পুট করে করে ওখানে বসানো হচ্ছে। আজকে দেখুন ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবারে কী হলো? দু মাস ধরে অপেক্ষা করা হলো এবং সিটটা ওয়াক ওভার দিয়ে দেওয়া হলো, যাকে আনা হলো সেও কিন্তু আরএসএসপন্থী, ববিদা, সেও কিন্তু ওই আরএস আরএসএসপন্থী। আজকে সেইখানটা তাহলে কি চাইছে আরএসএস, কি চাইছে? কাউকে বাঁচাতে চাইছে? তার জন্য কি ওই অবস্থা যে তাকে যদি জিতিয়ে আনা যায় তাহলে সেই এমপি পদ দিয়ে তাকে বেশ কিছুদিন ধরে জিয়ে রাখা যাবে, বাঁচিয়ে রাখা যাবে? তাহলে নিচুর তলার কর্মীরা কেন বিজেপির হয়ে কাজ করবে যদি এই সব ঘটনাগুলি ঘটতে থাকে? ভাবতে হবে, আপনারাও ভাবুন, কারণ ভাবতে আমাদের হবেই। আর এরা এই ভাবনাকে আমাদের আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়ে নিজেরা ফয়দা লুটছে। আমরা খেটে মরব, যারা সাধারণ কর্মী, নিচুতলার কর্মী, তারা খেটে মরবে, তাদের কিচ্ছু করার নেই। আর উপরতলায় যারা বসে আছে সব দলেরই। আমি বিশেষ করে আজকে আরএসএস নিয়ে এই কারণে বললাম, আমার কতগুলি জিনিস আমি মানে অ্যানালিসিসের মাধ্যমে পেলাম। একটা হচ্ছে আমাদের রাজ্যপালের ব্যাপারটা, রাজ্যপালও মনোনীত আরএসএসের প্রার্থী ছিলেন। আমাদের এই পশ্চিমবঙ্গের বিজেপির যে অর্গানাইজেশনাল অর্গানাইজেশনাল জেনারেল সেক্রেটারি আছেন, তিনিও আরএসএসের দ্বারা নিয়ন্ত্রিত।
যিনি ডায়মন্ড হারবার কেন্দ্রে দু মাস মানুষকে লড়কে, অনেক ভালো ভালো নাম ছিল, তারা কিন্তু ডায়মন্ড হারবারে লড়তেও চেয়েছিল, ওয়াক ওভার দেওয়া সি ওয়াক ওভার দিয়ে দিল, তিনিও কিন্তু আরএসএসপন্থী। আজকে যে পেপার লিক হয়ে গেছে, নিট পরীক্ষা থেকে শুরু করে নেট পরীক্ষা যেটা বাতিল করে দিতে হলো, বাধ্য হলো কেন্দ্র সরকার, সেই সব পরীক্ষা থেকে পরীক্ষার যে মাথা, যে সংস্থা এনটিএ, সেই এনটিএরও হেড ওই আরএস আরএসএসের লোক প্রদীপ যোশী। এই প্রদীপ যোশী কার দ্বারা এসছে? আরএসএসের আরও একজন, আরেকটু উপরে যাই, বিনোদজি, বিনোদজির দ্বারা প্রদীপ যোশী এখানে আসে, এনটিএর প্রধান হন। তো আর এর আগেও উনি অন্যান্য রাজ্যেও এই শিক্ষা সংসদের মাথায় মাথায় ছিলেন, তো এই আরএসএসের দয়া দাক্ষিণেই হয়তো ছিলেন, তার এক্সপিরিয়েন্স ছিল হয়তো সেই জন্য দিয়েছে, কিন্তু তিনি নন পারফর্মার, তিনি নন পারফর্মার। এই নন পারফর্মারদের ইমিডিয়েট স্যাক করা উচিত, বসিয়ে দেওয়া উচিত যদি বিজেপিকে ভালো করতে চায়। এক্ষেত্রে এখন যদি আমি এর গুড় ও ভিতর থেকে যদি ভিতরের যদি বিষয়টাকে দেখি যে জেপি নাড্ডাজির কথাটা কতটা যুক্তিপূর্ণ ছিল যে বিজেপি কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে, সে ছোট্টটি নেই। সেক্ষেত্রে দেখব যে তিনি যে ক্রিটিসাইজটা করেছিলেন আরএসএসকে, এটা কিন্তু খুব সত্যি কথা। এই ক্রিটিসাইজে ক্রিটিসিজমের উপরে মোহন ভাগবতজি যে মন্তব্য করেছিলেন যে মাটিতে নামতে হবে, মানুষের সঙ্গে মিশতে হবে বিজেপিকে, এটা কিন্তু সংঘের দায়িত্বের মধ্যে পড়ে না আমি মনে করি। কারণ সংঘ কোনো পলিটিক্যাল পার্টি নয়, সংঘ কোনো পলিটিক্যাল পার্টিকে ডাইরেকশনও দিতে পারে না। তাহলে ডাইরেকশনটা কখন দিতে পারে? যখন তার উপরে আধিপত্য থাকে। তার মানে বিজেপির উপরে আধিপত্যটা প্রকট হয়ে যাচ্ছে। সেই জন্যই তিনি বলতে পারছেন যে মুখ্য সরি প্রধানমন্ত্রীকে মানুষের সঙ্গে মিশতে হবে, প্রধানমন্ত্রীকে এ করতে হবে, ও করতে হবে, সে করতে হবে। তাই তিনি যখন জ্ঞান প্রদান করছেন তাহলে বুঝতে হবে যে তাদের উপরে প্রভাবটা কতটা বেশি। এবং সেক্ষেত্রে যে বঙ্গের প্রচারক জিষ্ণুজি, তিনি যে কথাটা বলেছেন যে বিজেপি এবং আরএসএস একদম অঙ্গাঙ্গিভাবে জড়িত, কোনো তফাৎ নেই, স্বামী স্ত্রী সমচিত্তের মতো, কথাটা কিন্তু এখানে খেটে যাচ্ছে। তাহলে আমাদেরকে বুঝতে হবে যে বিজেপি নিয়ন্ত্রিত হচ্ছে আরএসএস দ্বারা আরএসএস যে নিয়ন্ত্রণটা করছে তাদেরকে কি করতে হবে? যারা ঠিক আছে নিয়ন্ত্রণ করছে এটা তাদের আভ্যন্তরীণ ব্যাপার, বিজেপি বুঝবে, আরএসএস বুঝবে, এখানে আমরা সাধারণ মানুষ যাচ্ছিও না। আমি বিশেষ করে যাচ্ছি না এই কারণেই, কারণ আমার অত ধৃষ্টতা নেই যে আমি বিজেপিরও সমালোচনা করব, আরএসএসের সমালোচনা, অত বড় ক্রিটিক্স আমি হইনি এখনও। তবে অ্যানালাইসিস করলে ছোট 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 জিনিসগুলি দেখলে, আপনাদের কাছে যেগুলি শোনালাম আপনারাও একটু ভাববেন, মনে হবে যে কোনোটার সঙ্গে কোনোটা না কোনোটা ওতপ্রোতভাবে জড়িত। এবং বিজেপি এবং আরএসএস, সেটা তো বঙ্গের প্রচারক জিষ্ণুজি স্বীকারই করেছেন যে হ্যাঁ এটা ওতপ্রোতভাবে জড়িত। তো এই জায়গাগুলিতে আরএসএসকে ভাবতে হবে যে বিজেপি কতটা ক্ষতি, কতটা ড্যামেজড হচ্ছে এইসব ব্যাপার নিয়ে। আর বিজেপিকে ভাবতে হবে যে সব ক্ষেত্রেই কি আরএসএসের মাথা মানে মেনে চলতে হবে, কথা মেনে চলতে হবে? তাদের তাদের অঙ্গুলি হিলনে যদি বিজেপি চলে, আগামী দিনে কিন্তু বিজেপি এইভাবে একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত চলতে পারে। তাদের মতাদর্শ একরকম হতে পারে, আরএসএসের মতাদর্শের সঙ্গে তো বিজেপির মতাদর্শ এক হবে না। তো এরকম এই যে Amitabh Chakraborty organisational general secretary, ইনি এনার সম্বন্ধে কিন্তু এখন প্রকাশ্যে অনেক লোক অনেক কথা বলছেন, তাহলে এটা তো তাদের কানেও যাচ্ছে। তাহলে তাদের কানে যখন যাচ্ছে এবং মিস্টার সিভি আনন্দ বোস যিনি আমাদের রাজ্যপাল আছেন তার সম্বন্ধেও কথা যাচ্ছে, তাহলে এরা যখন পারফর্ম করতে পারছে না, এরা নন পারফর্মার, তাহলে এদেরকে সরিয়ে দিয়ে মানে মানে নতুন লোককে নিয়ে এসে ড্যামেজটা কন্ট্রোল করা দরকার বলে আমি মনে করি। আমার কোনো না কোনো জায়গায় মনে হয়েছে যে আরএসএসের একটা প্রচ্ছন্ন দাদাগিরি বিজেপি বিজেপির উপরে চলে এবং সেটা চলছেও বঙ্গে, কেন জানি না এটার প্রভাবটা মনে হয় অনেকটা বেশি। যাই হোক, আমি আমার মতো অ্যানালিসিস করলাম, আমি সমালোচক সমালোচনা করলাম যেটা, সেটা যুক্তিসঙ্গত কিনা আপনারা বলবেন, কমেন্টসে লিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আর আরএসএসের যে সমালোচনা যেটুকু করলাম সেটা আমার ধৃষ্টতা মাপ করবেন, কারণ আমি যতটুকু আমার অ্যানালিসিসের মধ্যে এসছে, আমি অত বড় ক্রিটিক্স নই যে আরএসএস একটা বড় সংস্থা, বড় অর্গানাইজেশন, সেই জায়গাটা। কিন্তু আমার মনে হয়েছে বিজেপির ভালোর জন্য যতটুকু বলা দরকার, বিজেপির ভালো বিজেপিকে বুঝতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।